নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 15ই বৈশাখ 29শে এপ্রিল মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথমে ভিডিওটি দেখছে তাদের বলবো, বন্ধু আপনি যদি জানতে চান 15ই বৈশাখ 29শে এপ্রিল মঙ্গলবার সিংহ রাশির জীবনে কেমন যাবে, তাহলে রাশিফলটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশির রাশিফল ফোকাস করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 15ই বৈশাখ 29শে এপ্রিল মঙ্গলবার, সূর্যোদয় 5টা 10, সূর্যাস্ত 6টা, মঙ্গলবার, দ্বিতীয়া রাত্রি 8টা 24, কৃত্তিকা নক্ষত্র 9টা 44 রাত্রি, সৌভাগ্য যোগ রাত্রি 6টা 42, বালবকরণ দিবা 9টা 35 গতে কৈলবকরণ, রাত্রির 8টা 24 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং রবি, আর বৃষে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। চন্দ্র আজকে প্রথমে কৃত্তিকা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে, আর মঙ্গল অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে কন্যায়, আর রাহু শনি বুধ শুক্র যথারীতি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 15ই বৈশাখ 29শে এপ্রিল আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে যথেষ্ট সমৃদ্ধির মুখ দেখবে। রাশি লগ্নের দশমে চন্দ্র বৃহস্পতির গজকেশরী রাজযোগ তৈরি হওয়ায় আপনার আর্থিক উন্নতি আজকে আছেই। মোটা অঙ্কের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে বা আপনার হাতের মুঠোয় আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মায়ের মতামত বা মায়ের কথা শুনে চললে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীদের দ্বারা যেমন আপনি উপকৃত হবেন, তেমনই কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনার জীবনে আসবেই আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে, আর্থিক দিক দিয়ে উন্নতি জোয়ার আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 23125, 23125, 23125। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মোদ্যম আছে। আজকের দিনে আপনার সন্তানের দিক থেকেও সৌভাগ্য আছে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ক্ষতি করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে নিজেকে রক্ষা করার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে এবং আপনার কর্মজীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীদের দ্বারা যেমন উপকৃত হবেন, কর্মজীবনে তেমনই সাফল্যের জোয়ার আপনাকে অবশ্যই একটা বিশেষ মুখ দেখাবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমান মন্দিরে পূজার্চনা দেবেন, হনুমানের মেটে সিঁদুর কপালে পরবেন। এতে জীবনে নানা দিক থেকে সুবিধাজনক পরিস্থিতির মধ্যে থাকবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতির দিকে নিয়ে যাবে। এছাড়া আজকের দিনে লটারি জেতার আরও একটি নাম্বার 23175, 23175, 23175, 23175, 23175। এই সংখ্যা ধরে দেখতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
এছাড়া বলবো, আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা টুকটাক করেই যাচ্ছে। এছাড়া আপনার জীবনে একাধিক প্রশ্নের উত্তর, আপনার জীবনে একাধিক প্রশ্নের উত্তর আপনি নিজেই পাবেন আজকের দিনে সিংহ রাশি। সিংহ রাশি আপনার কর্মজীবনের সাফল্য অবশ্যই সকলকে এক অবাক করবে, আপনার জীবনের নতুনত্ব আপনি নিশ্চিত পাবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বললাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই